তো বন্ধুরা, এই এই টোপ এটা হচ্ছে শীতকালের টোপ, স্পেশাল টোপ শীতকালের জন্য। তো এই শীতকালে যদি এই টোপ একবার বানাতে পারেন, তো welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler। বন্ধুরা, নিত্য নতুন চার টোপের রেসিপি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে North Bengal's Angler। তো মাছ ধরার জন্য এই শীতকাল একটা খুব কঠিন সময়। এই সময় মাছ কি খাবে আর কি খাবে না এই ভেবে আপনারা মানে একদম বলতে গেলে পাগল হয়ে যান। যারা মাছ ধরার জন্য নদী বা পুকুরে যান তারা অনেকে চিন্তা করছেন যে এই সময় কি খাবে কি খাবে না। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই সময় কিন্তু মাছের মানে এক কথায় বলা চলে যে একটা অন্য ধরনের টোপ মাছ কিন্তু না মানে খেতে চায়। বিশেষ করে নদীতে এই সময় প্রচুর পরিমাণে শ্যাওলা জন্মায়। এই শ্যাওলা কিন্তু মাছ প্রচুর পরিমাণে খায়, তাই অন্য খাবারের প্রতি মাছের আকর্ষণ অনেক কমে যায়। এই শ্যাওলা মূলত মানে খুব হাই প্রোটিন থাকে, এই জন্য মাছ এটাকে কিন্তু বেশি খেয়ে থাকে। তো বন্ধুরা, তো আজকে সেই কথাই বলছি, যদি আপনারা নদীতে এই সময় মাছ ধরতে যান শীতকালে, তো অবশ্যই শ্যাওলার টোপ ট্রাই করতে পারেন। শ্যাওলা শ্যাওলা বলতে পুকুরে এক ধরনের স্পেশাল শ্যাওলা হয়, যেটাকে বলছি আমরা জাবর। সেই জাবরের টোপ দিয়ে কালবাউস, বড় বড় শ্যারন পুঁটি এবং রুই এই সময় কিন্তু দারুণ নেয়, দারুণ নেয়, মানে অবিশ্বাস্যভাবে নেয়। কিন্তু সেই শ্যাওলা যদি জোগাড় না করতে পারেন তাহলে কোন টোপ দেবেন সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই শীতকালের এটাও একটা স্পেশাল টোপের রেসিপি, এর আগেও শীতকালের টোপ দেখিয়েছি। তো এই টোপের যদি আপনারা ট্রাই করেন আশা করি খুব ভালো এই টোপের রেজাল্ট হয়। আমিও এর আগে ট্রাই করেছি। তো চলুন দেরি না করে দেখে নিই এই টোপের রেসিপি। তো প্রথমত এখানে নিয়ে নেব বন্ধুরা, কি দেরি করবো না বেশি, এখানে নেব একশো গ্রামের মতো গমের আটা। আটা কিন্তু নিতে হবে, আটা আটা দিয়ে এই টোপটা তৈরি করব। রুই, মৃগেল, কালবাউস, শ্যারনপুটি সব খাবে নদী পুকুরে সব মাছ। তো এই আটা নিয়ে নেব। এর মধ্যে কতগুলো জিনিস কিন্তু বন্ধুরা দিতে হবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষে লাইক দিয়ে একটা হাইপি করে দেবেন, তাতে অনেক সংখ্যক মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে। তো বন্ধুরা, এরপর দেব, এখানে নিয়েছি হচ্ছে ছোলার ছাতু বা বুটের ছাতু। এটা এই একশো গ্রামের মধ্যে আমি দেড় চামচ নেব ছোলার ছাতু। দিয়ে মিশ্রণটাকে আগে একটু ভালো মতো মিশিয়ে নেব। এই মিশ্রণটা মেশানোর পরে বন্ধুরা এর মধ্যে কিন্তু আর দুটো জিনিস দিতে হবে, যেটা এই টোপের মানটাকে অনেক বেশি ভালো করে তুলবে। তো কি সেটা, এই হচ্ছে মধু, এক চামচের মতো মধু, একদম মানে চাক ভাঙা মধু, শীতকালে একটু জমে যায় সরিষা ফুলের মধু। এটা এক চামচ এরকম পরিমাণ দেব।
আর টোপটার মধ্যে কোনো জল ব্যবহার করছি না, টোপটাকে মাখবো একটা স্পেশাল জিনিস দিয়ে। মধুটা জমে রয়েছে, একটু জাস্ট মিশিয়ে নিই, তারপরে আর একটা জিনিস দেবো এর মধ্যে। তো এই সময় মাছ ধরার ক্ষেত্রে এই টোপটা কিন্তু খুব কার্যকরী হবে, আপনারা একবার ট্রাই করে দেখুন, আশা করি এই টোপের রেজাল্ট খুব ভালো হবে। তো এই সময় প্রচণ্ড ঠান্ডা, বাইরে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, একটু সাবধানতা অবলম্বন করবেন মাছ ধরতে যাওয়ার সময়, অবশ্যই শীতের পোশাক ব্যবহার করবেন। তো বন্ধুরা, এবার নিয়েছি এবার একটা সাগর কলা বা সিঙ্গাপুরি কলা যে আপনারা বলেন, এটা কিন্তু পুরো পাকা একদম, মানে সবুজ ভাব নেই, একদম পুরো হলুদ হয়ে গেছে। কলাটা দু একদিন থাকলে হয়তো পচেও যেতে পারে, এরকম কলা কিন্তু এখানে নিতে হবে, যেটা দিয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ তৈরি হয়েছে। তো এই কলাটা এবং এর মধ্যে কিন্তু দেবো, এবং কলা দিয়েই ছোটো পরি একটা কলা নিয়েছি, এই কলাটা দিয়েই চটকে নেব এবং টোপটাকে কিন্তু রেডি করব। এই টোপটা আপনারা মূলত এক কাটা দু কাটা এই ধরনের কাটাতে ট্রাই করবেন। এর মধ্যে জলের প্রয়োজন হলে সামান্য একটু জলের ছিটা দিয়ে নেবেন।